বাইবেল আমাদের অনেক সময় বিভিন্ন বিষয় কিন্তু ধৈর্য ধরার শিক্ষা দেয়, যে জীবনে অনেক কিছু পাওয়ার জন্য হয়তো আমাদের অনেকটা ধৈর্য ধরতে হয় এবং অনেক সময় কিন্তু সেটা আমাদের কাছে একটা তিক্ততার বিষয় হয়ে ওঠে যে আর কত ধৈর্য ধরা যায়। যেমন বাইবেলে পবিত্র আত্মার একটা ফল বলা হয়েছে দীর্ঘ সহিষ্ণুতা। অর্থাৎ যে কোনো ব্যক্তি প্রভু যীশুকে বিশ্বাস করে তাদের মুক্তিদাতা হিসেবে, একমাত্র মুক্তিদাতা হিসেবে আমরা জানি সেই ব্যক্তি ঈশ্বরের অনুগ্রহে পবিত্র আত্মা পায় এবং পবিত্র আত্মা তার মধ্যে যে সকল উত্তম উত্তম বিষয় গড়ে তোলেন তার মধ্যে একটা বিষয় হচ্ছে দীর্ঘ সহিষ্ণুতা। এখান থেকে বোঝা যায় যে দীর্ঘ সহিষ্ণুতা কিন্তু একটা বিশ্বাসীর প্রয়োজন। এই জন্যই তো পবিত্র আত্মা সেই ফলটি গড়ে তোলেন মানুষের ভিতরে। অর্থাৎ দীর্ঘ সহিষ্ণুতা আমাদের থাকার প্রয়োজন, কারণ ঈশ্বর আমাদের জীবনে এমন অনেক কিছুই ঘটাতে পারেন ও অনেক কিছুই করতে পারেন যেটার জন্য আমাদের হয়তো অনেকটা সময় অপেক্ষা করতে হবে। এবং বাইবেলে এর উদাহরণও অনেক আছে। যেমন আমরা জানি যে অব্রাহামকে ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার মধ্যে দিয়ে এক মহাজাতি সৃষ্টি করবেন, যেটা আমরা আদিপুস্তক 12 অধ্যায় দেখতে পাই। তিনি একটা বড় জাতি সৃষ্টি করবেন, তার মধ্যে দিয়ে তিনি তাকে একটা দেশে যাওয়ার কথা বলেন, যে দেশটা ঈশ্বর তাকে দেখাচ্ছেন। সেই সময় অব্রাহামের বয়স ছিল, বাইবেলে লেখা রয়েছে 75 বছর। কিন্তু ঈশ্বরের অনুগ্রহে ঈশ্বর যে সন্তান তাকে দেওয়ার কথা বলেছিলেন সেই সন্তানটা কখন হলো? যখন অব্রাহামের 100 বছর বয়স। অর্থাৎ অব্রাহামকে 25 বছর অপেক্ষা করতে হয়েছে সেই প্রতিজ্ঞার সন্তান পাওয়ার জন্য। 25 বছর কিন্তু অনেক সময় আমাদের হয়তো জীবনে অতদিনও অপেক্ষা করা লাগে না ঈশ্বরের কাছ থেকে যে বিষয়টা আমরা চাই সেটা পাওয়ার জন্য। অব্রাহাম 25 বছর অপেক্ষা করেছে। এছাড়া বাইবেলে আরেকজনের অপেক্ষার কথা লেখা আছে, সেটা হচ্ছে হান্না, যার পুত্র ছিল শমূয়েল। হান্নার ক্ষেত্রেও লেখা আছে সে বৎসর বৎসর ঈশ্বরের মন্দিরে বা সদাপ্রভুর গৃহ ইসরায়েলে ছিল যেটা, সেখানে তিনি আসতেন, তিনি প্রার্থনা করতেন। অর্থাৎ বৎসর বৎসর, মানে নিশ্চয়ই এক বছরে তার প্রার্থনা পূরণ হয়নি, সে একটা পুত্র সন্তান চাইতো ঈশ্বরের কাছে। বৎসর বৎসর হয়তো তাকে কয়েক বছর অপেক্ষা করতে হয়েছে শমূয়েলকে পাওয়ার জন্য। সেই অপেক্ষা করার সময় কিন্তু হান্নাকে বিভিন্ন রকম তিরস্কারও সহ্য করতে হয়েছে, তার অপেক্ষা করাটা আরও যেন কষ্টযুক্ত হয়ে উঠেছিল। তো আমাদের জীবনেও কিন্তু এরকম বিভিন্ন সময় একটা অপেক্ষার সময় আসতে পারে, যেটাকে আমাদের পার করতেই হবে। বিশ্বাসীদের জীবনে যেই বিষয়টা আমাদের জীবনে আসতেই পারে, এরকম হয়তো আমাদের অনেকের জীবনেই আছে যেই বিষয়টা হয়তো আমরা প্রার্থনা করি, প্রার্থনা করি, হয়তো প্রতিদিন প্রার্থনায় সেই বিষয়টা উল্লেখ করছি, সকালে, দুপুরে, রাতে, দিনের পর দিন করেই যাচ্ছে, কিন্তু সেই বিষয়টা পূরণ হচ্ছে না। কিন্তু বাইবেল শিক্ষা দেয় যে অপেক্ষা করো, সদাপ্রভুর অপেক্ষায় থাকো। যেমন অব্রাহামের ঘটনা, জোসেফের ঘটনা, হান্নার ঘটনা, এরকম আরও অনেক ঘটনাই কিন্তু আছে বাইবেলে। সেটা হচ্ছে অপেক্ষা করা, সদাপ্রভুর অপেক্ষায় কিন্তু আমাদের থাকতে হবে। তো যারা সদাপ্রভুর অপেক্ষায় থাকে বা ইয়েহোভা যিনি এক ঈশ্বর, সত্যময় ঈশ্বর, তার অপেক্ষায় থাকে, সেই বিষয় কিন্তু বাইবেলে অনেক কিছু বলা আছে। সেই বিষয়গুলোই আজকে আমরা দেখব যে সদাপ্রভুর অপেক্ষাকারীদের পক্ষে বাইবেলে কি কি বলা হয়েছে।
প্রথমত বাইবেল আমাদের স্পষ্ট শিক্ষা দেয় যে আমাদের নিরুৎসাহ হওয়া উচিত না, আমাদের প্রার্থনা করে যাওয়া উচিত। অবশ্যই এমন কোনো বিষয় যেটা আমরা অভিলাষের জন্য ব্যয় করতে পারি, যে বিষয় বাইবেল আলাদা করে বলেই দেয়, এমন কোনো বিষয় প্রার্থনা করছি হয়তো প্রার্থনার পূরণ হচ্ছে না, আমাদের আগে দেখতে হবে যে যে বিষয়টা আমি চাচ্ছি সেটা আদৌ খুব ভালো একটা বিষয় কিনা, অথবা অভিলাষের কোনো বিষয় কিনা, যে বিষয়টা সত্যিই আমাদের জীবনের প্রয়োজন, ঈশ্বরের বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ এমন কোনো বিষয় চাইলেই কিন্তু আমরা পাওয়ার একটা আশা রাখতে পারি, অপেক্ষাও হতে পারে কিন্তু পাওয়ার আশাও থাকে সেখানে। কিন্তু যদি অভিলাষ পূরণের জন্য এমন একটা অযৌক্তিক একটা বিষয় যদি আমরা প্রার্থনায় চেয়েই যাই চেয়েই যাই, হয়তো সেটা পূরণ নাও হতে পারে। এইটা আমাদের অবশ্যই আগে দেখতে হবে যে যেটা আমি প্রার্থনা করছি সেটা কতটা সঠিক বাইবেল অনুযায়ী। এই অপেক্ষা করা নিয়ে বাইবেলে কি কি বাক্য আছে যেটা আমরা দেখতে পাই। যিশাইয় ভাববাদীর পুস্তক 30 অধ্যায় 18 পদে লেখা আছে শেষের দিকে যে ধন্য তাহারা সকলে যাহারা সদাপ্রভুর অপেক্ষায় থাকে। অর্থাৎ আপনি যদি কোনো কারণে সদাপ্রভুর অপেক্ষায় থাকেন তাহলে আপনাকে ধন্য বলা হচ্ছে। অনেকে শারীরিক অসুস্থতার জন্য অর্থাৎ সুস্থ হওয়ার জন্য অপেক্ষায় থাকে, অনেকে বিবাহের জন্য অপেক্ষায় থাকতে পারে, অনেক কোনো ব্যক্তির জীবনে আর্থিক বিভিন্ন সমস্যা থাকলে একটা ভালো কাজ যেটা ঈশ্বরের বাক্য অনুযায়ী এমন কাজের জন্য সে ঈশ্বরের অপেক্ষায় থাকতে পারে, কোনো অন্য কোনো বিষয় নিয়ে সে ঈশ্বরের অপেক্ষায় থাকতে পারে, কোনো একটা সমস্যা নিয়ে উদ্ধার পাওয়ার জন্য, কেউ হয়তো কারোর প্রতি অন্যায় করেছে এই বিষয় থেকে উদ্ধার পাওয়ার জন্য অপেক্ষায় থাকতে পারে। এরকম বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু মানুষ সদাপ্রভুর অপেক্ষায় থাকতে পারে। এবং বাইবেল বলছে যে যারা সদাপ্রভুর অপেক্ষা করে তারা ধন্য, অর্থাৎ সদাপ্রভুর অপেক্ষায় থাকা ধন্য হওয়ার বিষয়। এছাড়া যিশাইয় ভাববাদীর পুস্তক 40 অধ্যায়ে আমরা দেখতে পাই, সেখানে লেখা রয়েছে যারা সদাপ্রভুর অপেক্ষায় থাকে তারা উত্তর উত্তর শক্তি পাবে, অর্থাৎ তারা উত্তর উত্তর শক্তি তাদের বৃদ্ধি পাবে। অর্থাৎ সদাপ্রভুর অপেক্ষায় থাকলে সেটা ধন্য হওয়ার বিষয় এবং সদাপ্রভুর অপেক্ষায় থাকলে উত্তর উত্তর শক্তি বৃদ্ধি পাবে। এছাড়া যিশাইয় ভাববাদীর পুস্তকে 64 অধ্যায় 4 পদে আমরা দেখতে পাই, সেখানে লেখা আছে সদাপ্রভু এমন এক ঈশ্বর যে যারা তার অপেক্ষা করে তিনি তাদের পক্ষে কার্য সাধনকারী ঈশ্বর, অর্থাৎ তিনি কার্য করবেন। যদি আমাদের ইচ্ছাটা চাহিদাটা ঈশ্বরের বাক্য অনুযায়ী হয় তবে তিনি কার্য সাধন করবেন, কার্য সাধনকারী ঈশ্বর তিনি। এছাড়া আমরা গীতসংহিতাতেও পাই, সেখানে লেখা আছে যে সদাপ্রভুর অপেক্ষায় থাকো, তোমাদের অন্তঃকরণ সবল হোক, হ্যাঁ সদাপ্রভুর অপেক্ষায় থাকো। গীতসংহিতাতে অন্য আরেক জায়গায় লেখা আছে যে সদাপ্রভুর অপেক্ষায় থাকো, তাহার পথে চলো, তিনি তোমাকে দেশের অধিকার ভোগ করার জন্য উন্নত করবেন এবং তুমি দুষ্টগণের প্রতিফলও দেখবে। মিখা ভাববাদীর পুস্তকে আমরা দেখতে পাই, সেখানে লেখা আছে যে আমি সদাপ্রভুর অপেক্ষা করব, আপন ঈশ্বরের প্রতি দৃষ্টি রাখবো, তিনি আমার বাক্য শুনবেন। এমনকি এটাও লেখা আছে যে আমি যদি পতিতও হই আমি আবার উঠব, আমি যদি অন্ধকারেও থাকি সদাপ্রভু আমার আলোকস্বরূপ হইবেন এবং আমি সদাপ্রভুর ক্রোধ বহন করব, কারণ আমি তার বিরুদ্ধে পাপ করেছি। এমন আমাদের জীবনে হয় যে সদাপ্রভু যেটা আমাদের দিতে চান সেটা হয়তো আমাদের পাপ করার কারণে আমাদের থেকে দূরে চলে যায় এবং বাইবেল শিক্ষা দেয় যে আমাদের ক্ষমা চাওয়া উচিত। তিনি আমাদের শাস্তিটা কমিয়েও আনতে পারেন, অথবা যদি আমরা ক্রোধ বহনও করি সদাপ্রভুর, বাইবেলে লেখা আছে পরে তিনি কিন্তু বিষয়টা আমাকে দেবেন, যেভাবে আমরা মিখা ভাববাদীর গ্রন্থে পাই। অর্থাৎ সদাপ্রভুর অপেক্ষায় থাকা ধন্য হওয়ার বিষয়, সদাপ্রভুর অপেক্ষায় থাকলে উত্তর উত্তর শক্তি বৃদ্ধি পাবে, তিনি তার অপেক্ষাকারীদের পক্ষে কার্য সাধনকারী ঈশ্বর। আমরা যদি অন্ধকারে থাকি, আমরা যদি পতিতও হই, আমরা আবার উঠবো। যদি আমরা পাপও করি, আমরা ক্ষমা চাইবো, সদাপ্রভু কিন্তু আমাদের জুগিয়ে দিতে পারেন। সুতরাং আমরা সদাপ্রভুর অপেক্ষায় থাকবো। বাইবেলে এরকম অনেক মানুষের উদাহরণই আছে যারা বিভিন্ন বিষয়ে কিন্তু সদাপ্রভুর অপেক্ষা করেছে।